হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনারা সকলে ভালো দলে আছেন। বরাবর মতন আপনাদের সাথে আজকে দুটি ঘটনা শেয়ার করব। আশা করি আজকের ঘটনাগুলি আপনাদের ভালো লাগবে। যদি এই ঘটনাগুলি ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তো আমি সরাসরি চলছি ঘটনায়, আশা করি আপনাদের ঘটনাগুলি কিছুটা সময় হলেও আনন্দ দিবে। তো আমি চল যাচ্ছি ঘটনায়, আশা করি ভালো লাগবে। তো যেভাবে বলেছেন আমাকে ঘটনাটি আমি সেভাবে বলছি। আমি বর্ণনা করছি ঘটনাটি। যিনি আমাকে ঘটনাটি বলেছেন তার নাম রবিন, অ্যাম্বুলেন্স ড্রাইভার, স্থান বরিশালের এক গ্রাম অঞ্চল। ঘটনা বছর দুয়েক আগের। ঘটনাটি শুরু হয় মর্গের সেই রাত থেকে। আমি তখন বরিশালের একটা উপজেলা হেল্প কমপ্লেক্স অ্যাম্বুলেন্স চালাতাম। হসপিটালের কাজ শেষ করে রাত এগারোটা নাগাদ ফিরছিলাম। হঠাৎ হঠাৎ হেড হেড নার্স বললেন, রবিন ভাই, আজকে একটা লাশ ডেলিভারি করতে হইব। একটা ডেড বডি বরিশালের একটা প্রত্যন্ত এলাকায় পৌঁছে দিতে হবে। লাশটা রাতেই পৌঁছে দিলে খুবই ভালো হয়। বাড়ির লোকজন খুবই কান্নাকাটি করছে। আপনি যদি লাশটাকে কোনো রকমে পৌঁছে দিতে পারেন খুবই ভালো হয়। লাশটা ছিল, এই কথা বলেই নার্সটি ফোনটা কেটে দেন। লাশটা ছিল একজন পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বছর পুরুষের, নাম আলতাফ হোসেন। পেশায় সে ছিল একজন স্কুলের দারোয়ান। কিছুদিন ধরে কেমন যেন অদ্ভুত আচরণ করছিলেন। সবসময় মাথা ধরত, চোখে কিছু দেখতে পেত না। আর রাত হলে ঘরের লোকজন বলতো সে নাকি কারোর সাথে ফিসফিস করে কথা বলছে। হসপিটালে আনলে ডাক্তার অনেকগুলো পরীক্ষা দেন, কিন্তু মজার বিষয় হলো রিপোর্ট কিছুই ধরা পড়ে নাই। তিন দিন ভর্তি ছিল, চতুর্থ দিন হঠাৎ মারা যান আলতাফ সাহেব। ডেথ সার্টিফিকেটে লেখা ছিল তিনি হার্ট অ্যাটাকে মারা গিয়েছেন। রাত বারোটার দিকে লাশটাকে মর্গ থেকে তোলা হলো। ওর স্ত্রী আর এক ভাই এসেছিলেন সে লাশটার সাথে। সবাই কাঁদছিলেন। গ্রামের নাম ছিল চাকুরিয়া, প্রায় চল্লিশ কিলোমিটার দূরে। আমরা লাশ তোলার তুললাম অ্যাম্বুলেন্সে। সঙ্গে ছিলেন ওর ভাই আব্বাস আর এক প্লেয়ার সোহাগ।
ক্লিনিকের একজন। সোহাগ সব কিছু গুছিয়ে কাপড় দিয়ে মোড়া লাশটা পিছনে বেডে রাখা হয়। আমরা স্টার্ট আমি স্টার্ট দেই গাড়িটি। সময় তখন রাত বারোটা পঁচিশ। রাস্তার রাস্তা শুনশান নীরবতা, রাস্তার অস্বাভাবিক শুরু। প্রথম পনেরো কিলোমিটার পর্যন্ত সব কিছুই ঠিক ছিল। তারপর থেকে সোহাগ পিছন থেকেই বারবার বলতে লাগলো, রবিন ভাই, ভাই জানালার পর্দাগুলো নড়ছে, মনে হচ্ছে লাশটা দাঁড়িয়ে যাবে, ভাই দয়া করে আমাকে সামনে নিয়ে বসান। আমি বললাম, হাওয়ায় দুলছে হয়তো, এসব নিয়ে ভয় পাস না, তুই এ ভয় পাস না, আমি লাইট জ্বালিয়ে দিচ্ছি। কিন্তু দশ মিনিট পর আব্বাস ভাই বলে ওঠে, আবারও বলে ওঠে, ভাই আমার খুবই ভয় করছে ভাই, আমাকে এখান থেকে এখান থেকে সরিয়ে নিয়ে যান সামনের দিকে। গাড়ির ভিতরে এক ধরনের পচা কেমিক্যালের গন্ধ ছড়িয়ে পড়ে। হঠাৎ করে গাড়ির ভিতরে বাতি নিভে গেল। পিছনে সিটে থাকা হেডলাইট জ্বলে উঠল, আবার নিভে গেল নিজে থেকেই। আমরা তখন বুক আমার বুকের ভিতর তখন ভিতরটা থপথপ করছিল। ডিউটি তো ডিউটি, ভয় পেলে চলবে না। সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত মুহূর্ত কি জানেন? ঘটনা ঘটে মোরা পুকুরের বাজারের সামনে। এখানে একটা পুরনো বটগাছ আছে। লোকজন বলে রাতে হলে কেউ দাঁড়ায় না সেখানে। বাড়ির হঠাৎ বন্ধ গাড়ি হঠাৎ বন্ধ হয়ে গেল। ইঞ্জিন অন করেও স্টার্ট নিচ্ছিল না। হেডলাইট নিভে গেল। চারপাশে অন্ধকার। পিছনে থেকে সোহাগের চিৎকার, রবিন ভাই, ভাই লাশটা নড়ে উঠছে, আমি আমি দেখছি ওই লাশটা নড়ে উঠল, একটুখানি সরে গেছে ওই ব্যাট থেকে। আমি পিছনে তাকাতে সাহস করছিলাম না, শুধু দরজাটা খুলে বাইরে নেমে পড়ি। আব্বাস তো কোরআনের শরীফে আয়াত পড়া শুরু করে দিল। পাঁচ মিনিট পর গাড়ি হঠাৎ নিজে থেকে স্টার্ট নেয়। আমি কিছু না বলেই গাড়ি চালানো শুরু করি। শেষ গন্তব্যে পৌঁছানোর আগ মুহূর্ত আমার অভিজ্ঞতা কী ছিল জানেন? রাত একটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ আমরা চাকুরিয়া গ্রামে পৌঁছাই। বাড়ির চারপাশে গিয়ে থামি। লোকজন লোকজন আগে থেকে অপেক্ষায় করছিল লাশের জন্য। কেউ কিছু টের পেল না। শুধু আব্বাস আর সোহাগ পুরো চাপ হয়ে চুপ হয়েই ছিল। লাশ নামানোর পর হুজুর এসে জানালার জানাজার প্রস্তুতি নেন। তিনি তখন বললেন, রাতে আনাটা জরুরি ছিল, তাই এই রাত এইরকম কিছু কেসে যত দেরি হয় তত বিপদ বাড়ে। সময় মতো দাফন না করা হলে খুবই ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে।
জানাজা শেষে নামাজ লাশ দাফন হয় মসজিদের কবরস্থানে। পরের দিন সকালে পরের দিন সকাল আমি হসপিটালে ফিরি। রাতে কিছু খেতে পারিনি। সোহাগ বলে সে আর কখনো রাতের লাশ আনতে যাবে না। আব্বাসও বলে, ভাই, লাশের গায়ে যে ঠান্ডা বাতাস চলছিল আমি জীবনে এমন কোনো জীবনেই দেখিনি। আমি কখনো ওই রাত বলতে পারবো না। অ্যাম্বুলেন্স ড্রাইভার হিসাবে বহু লাশ বহন করেছি, কিন্তু এরকম ভয়ার্থ অস্বাভাবিক অভিজ্ঞতা আমার জীবনে কখনো হয়নি। এই ঘটনা এখনও এলাকা অনেক অনেক মানুষে জানে, তবে মুখে মুখে কম হলেও কেউ কেউ ভাবে আলতাফ ভাইয়ের মধ্যে হয়তো কোনো অশুভ অশুভ দৃষ্টি লেগেছিল সেদিন। হয়তো দুষ্ট জিন আলতাফ সাহেবের লাশটাকে নিয়ে যাওয়ার জন্য অনেক পায়চারি করেছিলেন, কিন্তু ক্লাস পর্যন্ত নিতে পারেনি। এ ছিল ঘটনা, আমার প্রথম ঘটনা। আশা করি আপনাদের এই দ্বিতীয় ঘটনাটিও আপনাদের ভালো লাগবে। আমি সরাসরি চলে যাচ্ছি ঘটনায়, আশা করি আপনাদের ঘটনাটা ভালো লাগবে। ঘটনাটি ঘটে নকশি পশ্চিম প্রান্তে ছোট্ট একটা মসজিদ গ্রাম। এই গ্রামে মানুষ সহজ সরল, ধার্মিক পরি। গ্রামে একটা পুরনো কাহিনী বহুদিন ধরে চলে আসছে। গ্রামে উত্তর দিকে একটা পোড়া বাড়ি আছে। লোকজন বলে সেখানে জিন থাকে, কেউ ওদিকে যায় না। বাড়িটা যেন সময়ের মধ্যে জমে গেছে। ভাঙাচোরা দরজা, জানালা সব ভেজা, দেওয়ালে লতা পাতা আর দোলায় আস্তরণ। এমন সময় হঠাৎ খবর ছড়ায় দুইজন লোক ওই জিনের বাড়িতে ঢুকেছে। একদিন সন্ধ্যায় কয়েকজন গরু খোঁজ করতে গিয়ে দেখে দূর থেকে বাড়ির আলো জ্বলছে আর ভিতরে লোকজন ছায়া নড়ছে। কেউ সাহস করে কাছে যায় না, কিন্তু সবাই বোঝে কেউ না কেউ ঢুকেছে সেই পোড়া বাড়িতে। পরের দিন গ্রামে এক বয়স্ক হুজুর বলেন, রাতে তিনি কালেমা পড়ার সময় অনুভব করেন বাতাস ভারী ভারী হয়ে এসেছে। মসজিদের পাশ দিয়ে একটা ছায়া দ্রুত চলে যায়। সেই রাতে মাদ্রাসার কিশোর রাশেদ জানায় সে স্বপ্নে এক কালো কালো মুখোশ মানুষের দেখা পেয়েছেন, যিনি নাকি তাকে বলছে, এই জায়গাটা এই জায়গাটা তোরা ছেড়ে চলে যা, এখানে থাকিস না, এখানে থাকিস না। পরের দিন রাতে বাড়ির আশেপাশে অদ্ভুত আওয়াজ হতে থাকে, কখনো কান্না, কখনো হাসি, আবার কখনো গরুর গলার ঘন্টার মতো শব্দ। লোকজন ভয় পায়। মসজিদে ইমাম সাহেব বললেন, এ বাড়ি জিন আছে। বহু বছর আগে যাদের অভিশাপ বাড়ির মালিক এক রাতে নিখোঁজ হয়ে যান, তারপর থেকে এই বাড়ি কেউ ছুঁয়েও দেখে না। একদিন একদিন দেখা যায় দুইজন মানুষ আর সে বাড়ির ভিতরে নেই। কেউ জানে না কারা ছিল তারা, কোথায় থেকে এসেছিল, কিভাবে গেল। তবে যাওয়ার পরের দিন মসজিদের পাশে একটা পুরনো বই পাওয়া যায়, জিন ও তাবিজের ইতিহাস। বইয়ের পাতায় কোরআন আয়াত আর নিচে লেখা, যে বিশ্বাস করে না তার উপর অভিশাপ। এরপর গ্রামের লোকজন মসজিদে মিলাদ করে কোরআনের খতম দেয়। কোরআন হুজুর হিসাব হুজুর সাহেব বললেন, ভয় নয়, আল্লাহর উপর ভরসা রাখবেন। বাড়িটা আবার চুল চুপচাপ হয়ে পড়ে, আর কেউ সাহস করে কাছে যায় না। তবে কখনো কেউ কেউ ফজরের সলাত আদায় করার জন্য যখন মসজিদে যাচ্ছিলেন, যখন ওই বাড়ির ছাদের দিকে তাকায়, তখন দেখা যায় সাদা ধোয়া মতো কিছু ঘুরে বেড়াচ্ছে। গ্রামের লোকজন এখনো বলে, জিন কেউ দেখেও দেখে না, কিন্তু জিনের ছোঁয়া যার উপরে একবার আসর হয় তার জীবন নাশ হয়ে যায়। এখন যে ঘটনাটি আপনাদের সাথে বর্ণনা করব, আশা করি এই ঘটনাটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, আর যদি ভালো নাও লাগে সেটাও আমাদেরকে জানাতে পারেন। বাট যদি আপনাদের আজকের মতো ঘটনাটি বলছি শোনো। বর্ণনাকারীর নাম হচ্ছে, যিনি ঘটনাটি আমাকে লিখেছেন তার নাম হচ্ছে রবিউল ইসলাম রবি, অ্যাম্বুলেন্স চালক, ফরিদপুর সদর হসপিটাল থেকে চরভদ্রাসন গ্রাম। সময়টা দুই হাজার বাইশ সালের অক্টোবর মাসের রাত দুইটা। হসপিটাল থেকে শুরু, রাত প্রায় একটা বিশ মিনিট। আমি তখন ঘুমাচ্ছিলাম অ্যাম্বুলেন্স বস অ্যাম্বুলেন্সে বসেই। হঠাৎ নার্স ফোন দিয়ে বলেন, রবিউল ভাই, একটা লাশ এসেছে, নিতা নিচতলার অপেক্ষা করেন, তাড়াতাড়ি আসেন। নিচতলায় করোনা ওয়ার্ডে একটা লাশ এসেছে, ওটা নিয়ে যেতে হবে। বাড়ির লোকজন বলতেছে আজকে নিয়ে যেতে হবে, কাল দাফন করা যাবে না। আমি অবাক হলাম, এত রাতে কেন? বাড়ির লোকজন ভীত কণ্ঠে বললেন, ভাই রাগটা ঠিক করেন না, উনি কিছুদিন দর ধরা অন্যরকম আসছিল, কোরআন শুনলে কষ্ট পাইত, চোখে অন্ধকার দেখত। লাশ তুলতে গিয়ে প্রথম অস্বাভাবিক ঘটনাটি ঘটে কেন জানেন? তাহলে শুনুন। ওয়ার্ডে যেয়ে দেখি লাশটা কাপড়ে মোড়ানো, কিন্তু নাক মুখে কালো দাগ, চোখ একদম খোলা, অসাধারণ রকমের ফাঁকা ফ্যাকাশে চোখ। নাম ছিল হাফিজ উদ্দিন হাফিজ উদ্দিন, বয়স পঁয়তাল্লিশ। ডাক্তার বললেন কার্ডিয়াক অ্যারেস্ট, কিন্তু অদ্ভুত উপসর্গ ছিল। মরদেহ হালকা গন্ধ, শুধু পচা না, যেন জ্বলন্ত চামড়ার মতো। আমরা লাশ তোলার তুললাম। আমি, ক্লিনার কামালার মিতর বাগ্নে সানি রওনা হলাম। সময় রাত দুইটা পাঁচ মিনিট। রাস্তায় ভয়ঙ্কর শুরু হতে যাচ্ছে আমি কখনোই ভাবিনি। প্রথম পনেরো কিলোমিটার, বিশ কিলোমিটার সব স্বাভাবিক ছিল, কিন্তু হঠাৎ কামাল কেঁপে উঠল। বলল, ভাই, লাশের কাপড়ের নিচে নড়াচড়া করছে। আমি বলি, ভাই, ঘুমে ঘুমের ঘরে আছিস নাকি? কি আবল তাবল বলছিস? কিন্তু এরপর স্পষ্ট শুনি পিছনে ঝালা জানালায় ঠক ঠক শব্দ। সানি দরজা ফাঁক দিয়ে তাকিয়ে বলে, মামার চোখ খোলা, আর যেন আমারে তাকাইতেছে। হাত পা ঠান্ডা হইয়া যায়। বাড়ির ভিতরে বাতি বন্ধ হয়ে আসে। হঠাৎ বুটের মতো আওয়াজ, কেউ যেন ধাপে ধাপে এগিয়ে আসছে। নয়নকান্দি ব্রিজের কাছে পৌঁছালাম। ব্রিজে ওঠা মাত্রই গাড়ি বন্ধ হয়ে গেল, হেডলাইট নিভে গেল, সব চুপ। কুয়াশা গা ঘেঁষে আসছে। হঠাৎ পিছনে বডি থেকে একটা পশুর মতো আওয়াজ, ঘুরছাড়া করছে কেন? কামাল দরজা খুলেই দাফ দিয়ে লাফ দিয়ে নিচে পড়ে গেল। সানি চুপচাপ দরজায় বসে বিড়বিড় করে কোরআনে আয়াত পড়ছিল। আমি তাকাতেই লাশের দিকে, সেই কাপড় ভাঁজ থেকে যেন ঠোঁট একটু একটু করে খুলছে। সানি তখন হাত তুলে বলল, আল্লাহর কসম, তুমি যদি জিন হও থাক তোর জায়গায়, আমরা কেউ তোকে কষ্ট দিতে পারছি না। আমি ইংলিশন গোড়াই। একবার গাড়ি স্টার্ট, হেডলাইট জ্বলে ওঠে, ব্যাগে ব্রিজ পার হয়ে যাই।
গ্রামে পৌঁছার আর মাত্র কিছুক্ষণ সময়, রাত তিনটা। আমরা গেছা গ্রামে পৌঁছে গেলাম। মানুষজন দৌড়ায় দৌড়ে এসে লাশ নামায়। মসজিদের ইমাম সাহেব বললেন, এ লাশের জানাজা ভোরের আগে দরকার, কারণ লাশটি পচে গিয়েছে, এই লাশটি আগুনে পুড়ে গিয়েছিল আর এখন তো মরে গিয়েছে, ব্যবসা গন্ধ বের হচ্ছে, তাড়াতাড়ি জানাজা দিয়ে দাফন করাটাই উত্তম হবে। তখন তড়িঘড়ি করে দাফন করা হয়। পরের দিন হসপিটালে জানতে পারি হাফিজ উদ্দিন নাকি আগে মুয়াজ্জিন ছিলেন। হঠাৎ এক রাতে বাড়ির পাশে জঙ্গলে থেকে ঘুরে আসার আসার পর থেকে বদলে যান। কোরআন শুনলে রেগে যেতেন। পরের দিনে পরিবারের সন্দেহ, উনি কিছুতে আসক্ত হয়ে যান। হুজুর বলছিলেন ওনার ভিতরে কিছু ঢুকে গেছে। আমি জীবনে অনেক লাশ বহন করেছি, কিন্তু এই একটা রাত আমাকে পাল্টে দিয়েছে। এখন আর রাতে ডিউটি একা বের হয় না, দাফন লাশ বাস নিয়ে আর রাত্রে বের হয় না, কারণ আমার জীবনে এমন একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যাবে আমি বিশ্বাস করিনি। এই ছিল ঘটনা। আশা করি আপনাদের ভালো লেগেছে। একটা ইমোশনাল ঘটনা আপনাদেরকে শোনাই, আশা করি ভালো লাগবে। দক্ষিণ খুলনার একটি শহরতলি, সময় দুই হাজার তেইশ সালের আগস্ট মাসে একটা শুক্রবার বিকেলে। বর্ণনা প্রত্যক্ষদর্শী যিনি মুস্তিকিন আহমেদ। বিকেলে আগুন ঝরা গরম, সব কিছু ঠিকঠাক চলছিল। শুক্রবার বিকেলে চারটা, আমি তখন দোকানে বসেছিলাম। হঠাৎ দেখি সামনে দিকে একটা যুবক হেঁটে যাচ্ছে, পিঠে একটা ব্যাগ, হাতে মোবাইল, ফেসবুক লাইভ অন করা। সে বলছে, তোমরা সবাই দেখো, আজকের সত্যিকার বিচার হবে। আমার উপর আর যে অন্যায় করেছে আমি তার জবাব হাত দিয়ে যাচ্ছি। আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো নাটক করছে বা ফেসবুকের লাইভ রিচ বাড়ানোর জন্য এমন করছে, কিন্তু ওর চোখে অদ্ভুত শূন্যতা ছিল। পরে বুঝি সে যাচ্ছিল তার পুরনো অফিসে, একটা প্রাইভেট আইন ফর্ম আইডি ফর্ম, যেখান থেকে তাকে কয়েক মাস আগে বের করে দেওয়া হয়েছে। অভিযোগ ছিল অফিসের সার্ভার কিছু বিপজ্জনক ফাইল ঢুকিয়েছিল। পুলিশ তদন্ত করে বিষয়টা। লোকটার নাম ছিল সাহেদ হোসেন, বয়স সাতাশ, খুব চুপচাপ, কিন্তু ভিতরে আগুন ছিল যেটা কেউ বুঝতে পারেনি। বিকেল চারটা আঠাশ মিনিট একটা একটা শব্দ হলো, তুম। প্রথমে সবাই মনে করলো টায়ার ফেটেছে, কিন্তু তারপর পরপর আরও গুলির শব্দ, ঠস ঠস ঠস। অফিসের জানালা দিয়ে রক্ত পড়তে শুরু করলো। লোকজন দৌড়ে শুরু করলো। আমি দোকান বন্ধ করে পাশের ড্রেনের পিছনে লুকিয়ে পড়ি। শাহেদ লাইভে বলছে, আজ আমি বিচার করব, কেউ থামতে পারবে না। আমারে যারা শেষ করেছে আজ তারাই শেষ হব। পুলিশে আসা, দৌড়ে যা আতঙ্ক, খবর ছড়িয়ে পড়ে আগুনের মতো। পুলিশ আসে বিশ মিনিট পর, কিন্তু তখনও পর্যন্ত সে তিনজনকে গুলি করেছে। তার বস, হিউম্যান রিসার্চ অফিসার, তার এক রিয়াকশনিস্ট রিসেপশনিস্ট, সব কিছু ফেসবুক লাইভে একজন ঘরে বসে মৃত্যুর দৃশ্য দেখছে। কেউ কেউ কমেন্ট করছে, ভাই থেমে যান, আল্লাহর ভয় করুন, ভাই থেমে যান। কিন্তু মুখে কোনো সংকোচ ছিল না। পুলিশ ছাদ ঘিরে ফেলে। লাইভে তখনও চলছে। শেষ লাই লাইনে শাহেদ বলে, আমি হারিনি, আমি হারিনি, আমি আমার বিচার নিজের হাতে নিয়েছি। এরপর থেকে একটা গুলির শব্দ, ঠস, সব কিছু নিস্তবতা। লাইভ জাপ লাইভে ঝাঁপিয়ে পড়ে, লাইভে থেকে ছাদ থেকে ঝাঁপিয়ে পড়ে। ফেসবুক লাইভে ট্রিপস মার্ডার পড়ে আত্মঘাতী, মানসিক সমস্যা নাকি প্রতিশোধের আগুন শাহেদকে ছিল। তার ঘর থেকে একটা চিঠি পাওয়া যায়। সেখানে লেখা ছিল, আমি বলেছিলাম ন্যায় না পেলে অন্যায়কে আশ্রয় বানাবো। আজও শাহেদকে কেউ দানব, কেউ শহীদ ভাবে, আবার কেউ তাকে একটা সাইকোপ্যাথ বলে। কিন্তু যারা সে বিকেলে উপস্থিত ছিল তারা জানে একটা মানুষের মানসিক ভাঙ্গন, সমাজের অবহেলা আর অসব অপ্রযুক্তি অবহস্ত অপব্যবহার কীভাবে এক ভয়ঙ্কর কাহিনীতে রূপান্তরিত হতে পারে। তৈরি করা হলো সম্পূর্ণ একটি জীবন কাহিনীর মৃত্যুর মানচন্ত। আশা করি আপনাদের ঘটনাটি ভালো লাগছে। যদি ঘটনাগুলি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন কেন পরবর্তীতে ভিডিওগুলো পাওয়ার জন্য। বাট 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 যদি আপনাদের এই নতুন চ্যানেলটি ভালো লাগে তাহলে তো ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ।